আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব আপনি ধনী হবেন কিনা আপনার হাত দেখে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাতের কিছু বৈশিষ্ট্য, হাতের কিছু রেখা আজ আমি দেখাবো। যে রেখাগুলো যদি আপনার হাতে থাকে বা হাতের যে সিস্টেম বা বৈশিষ্ট্য সেটা যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই ধনবান হবেন। আমরা অনেকে জানতে চাই যে আমাদের ভাগ্য কি বদলাবে, আমরা কি প্রচুর অর্থের মালিক হব? সব প্রশ্নের উত্তর কিন্তু আপনার হাতে থাকে। যারা বুঝতে পারে তারা তাদের ভাগ্য বদলে ফেলে। কিভাবে? যখনই জানতে পারবেন আপনি যে আপনার ধনী হবার রেখা আছে বা ধনী হবার হাত যেগুলো প্রয়োজন, হাতের বৈশিষ্ট্য বা হাতের যে একটা গঠন, সেটা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি বুঝতে পারলেন যে আমার তো ধনী হবার অবশ্যই সুযোগ আসবে বা আমি তো ধনী হবই একটা সময়। তাহলে আপনি সেইভাবে চলতে পারবেন, সেইভাবে নিজেকে গুছিয়ে নিতে পারবেন। ঠিক তারপরই আপনার জীবনে দেখবেন ধীরে ধীরে সফলতা আসবে। আর আপনি যদি না জানেন তাহলেও আপনার জীবনে সফলতা আসবে, কিন্তু দেরিতে, ডিলে হবে। তাই আমি আপনাদেরকে এই রেখাগুলোর সাথে পরিচয় করাবো, হাতের কিছু বৈশিষ্ট্য আছে নিয়ে আলোচনা করব। যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি কিন্তু ধনী হবেন। কারণ আজকের আলোচনা ধনী হবেন কিভাবে, আপনার হাতে কি রেখা থাকলে কোন দিকগুলো বিচার করে আপনি জানতে পারবেন, এই নিয়েই মূলত আলোচনা। তাহলে আসুন আগে প্রথমে কিছু আঙুলের বৈশিষ্ট্য দেখিয়ে নিই, আঙুলের কিছু ধরন দেখিয়ে নিই। যদি আপনার থেকে থাকে এটাও কিন্তু ইঙ্গিত করে আপনার জীবনে অনেকটা এগোতে পারবেন এবং প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারবেন। দেখুন, আমি প্রথমে বলবো এই যে এটা বুড়ো আঙুল আমরা বলি, এই বুড়ো আঙুলটা দেখবেন, এই যে একটা প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ, আমি এখানে বোঝাতে পারিনি, দাগটা দিতে পারিনি, হ্যাঁ আমি এটা দিয়ে দেখি। এটা একটা প্রথম অংশ, এখান থেকে একটা দ্বিতীয় অংশ। দেখুন তো এটা আর এটা ব্যালেন্স আছে কিনা। যদি দেখছেন যে ব্যালেন্স আছে তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটবে। কারণ এই অংশটা যতটা হবে একটা বড় অংশ, ঠিক ওইটা যদি এইটাও যদি বড় অংশ হয়ে থাকে, দুটো যদি ব্যালেন্স থাকে, তাহলে সেই জাত ব্যক্তি কোনো না কোনো সময় তার ভাগ্য নিজেই বদলে ফেলে এবং কোটি কোটি টাকার মালিক হয়। কারণ এগুলো প্রমাণিত। এবার দেখা যায় অনেকেরই এটা ছোট অংশ, এটা বড়, বা আবার উল্টেও যেতে পারে, এটা অনেক বড় অংশ, এটা ছোট, ব্যালেন্স নেই, তাহলে চলবে না। যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনার ধনী হবার অনেকটাই সুযোগ আপনি কিন্তু পাবেন। এরপর আসুন, এটা বৃহস্পতির আঙুল, এটা হচ্ছে শনির আঙুল, এটা রবি এবং এটা বুধ। আপনাকে এর ভিতর দুটো আঙুল একইভাবে দাঁড়িয়ে থাকতে হবে। যদি আপনার এই বৃহস্পতির আঙুলটা একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, কোনো দিকে না ঝোঁকে, দেখবেন অনেক আঙুল এদিকে ঝোঁকা থাকে, একটা শনির আঙুলের দিকে ঝোঁকা থাকে, তাহলে চলবে না, একদম কোনো দিকে ঝুঁকবে না, সোজা যদি থাকে। এবং তার সাথে সাথে রবির আঙুলে যদি সোজা থাকে, বুধের আঙুলের দিকে ঝুঁকবে না, শনির আঙুলের দিকে ঝুঁকবে না, অর্থাৎ এটা এদিকে ঝুঁকবে না, এটা এদিকে ঝুঁকবে না, সোজা দাঁড়িয়ে থাকবে। ঠিক এটাও তাই, সোজা দাঁড়িয়ে থাকবে, শনির দিকে ঝুঁকবে না, বাইরে ঝুঁকবে না। বাস আপনার হাতের এখানে যাই থাকুক না কেন, এই আঙুলের কিছু বৈশিষ্ট্য যেগুলো বললাম, এগুলো যদি আপনার মধ্যে থাকে আপনি কিন্তু প্রচুর অর্থের মালিক হবেন এবং ধনী হওয়ার সুযোগ আপনি পাবেন। এগুলো প্রমাণিত কাজ করে, প্রমাণ ছাড়া আমি আলোচনা করি না। এবার আসুন হাতের কিছু, এই হাতের তালুর মধ্যে যে গ্রহদের অবস্থান, সেই গ্রহদের অবস্থান নিয়ে একটু আলোচনা করি। তারপরে হাতের কিছু শুভ রেখার কথা আমি আপনাদেরকে বলবো এবং কিছু কিছু গ্রহের স্থান যদি শুভ থাকে তাহলেও কিন্তু আপনি ধনবান হতে পারেন। প্রথমে কমন তিনটে রেখাকে বোঝানোর চেষ্টা করি। দেখুন, এটা হচ্ছে আয়ু রেখা, এটা শিরোরেখা, হৃদয় রেখা। এই তিনটে রেখা কমন, প্রত্যেকের থাকবেই, এতে কোনো সন্দেহ নেই। সেটা হতে পারে ছোট, হতে পারে বড়, হতে পারে আপনার এত বড় নাও হতে পারে, ছোট হতে পারে, এটা আবার পুরো হতে পারে, যেরকম খুশি থাকুক এই তিনটে রেখা থাকবে, সেই কারণে কমন বলা হয়। এই কমন তিনটে রেখা থাকছে। এইবার আসুন এই যে চারটে আঙুল, তার নিচে কোন কোন গ্রহের অবস্থান। দেখুন, এটা বৃহস্পতি তর্জনী আঙুল, এটা মধ্যমা আঙুল, এটা শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এটা রবি পর্বত এবং কনিষ্ঠা বুধ পর্বত। আপনার এখানে মোটামুটি তিনটে গ্রহ ভালো থাকতে হবে। কোন তিনটে গ্রহ ভালো থাকতে হবে? আপনার বৃহস্পতি ভালো থাকতে হবে, আপনার রবি ভালো থাকতে হবে, আপনার বুধ ভালো থাকতে হবে। কি করে বুঝবেন ভালো আছে? এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং হালকা উঁচু হতে হবে। ধরুন অনেকের উঁচু থাকে না, নিচুই থাকে, সেখানে চেপে দেখতে হবে, চাপ দিয়ে ছেড়ে দেবেন, যদি ফুলে ওঠে আপনার গ্রহ ভালো আছে, যদি চাপ দিয়ে ছেড়ে দিলে বসে যায় তাহলে গ্রহ ভালো নেই। যদি আপনার এই চারটে গ্রহ, এই তিনটে গ্রহ ভালো আছে, তার সাথে সাথে শুক্রটা দেখতে হবে ভালো আছে কিনা। এবার ভালো আছে শুক্রটাও দেখলেন, শুক্রটাও ওরকমই আছে, উঁচু আছে, এটাও উঁচু আছে। এবার দেখবেন এই বুধ পর্বতের থেকে এরকম একের অধিক সরু সরু রেখা আছে কিনা। এই রেখাটা এই হৃদয় রেখায় টাচ করবে না, ছোট ছোট। এবং রবি পর্বতে ছোট ছোট রেখা অসংখ্য আছে কিনা, শনি পর্বতে ছোট ছোট রেখা অসংখ্য আছে কিনা, রবি পর্বতে ছোট ছোট এরকম রেখা অসংখ্য আছে কিনা। যদি থাকে ঠিক এই রকম আপনার হাতে যদি থাকে, যেভাবে আমি দেখালাম সেম টু সেম এরকম আপনার প্রথমত এই গ্রহগুলো ভালো থাকতে হবে। এই গ্রহ ভালো আছে, এই গ্রহ ভালো আছে, অর্থাৎ শনি নয়, শনি ডিস্টার্ব থাকলেও কোনো ব্যাপার নেই, কিন্তু আপনার সমস্যা তৈরি করবে। কিন্তু মূলত এই তিনটে গ্রহ ভালো থাকতে হবে, বৃহস্পতি, আপনার রবি এবং বুধ। তার সাথে সাথে এই ছোট ছোট অসংখ্য রেখা এই চারটে গ্রহের উপরেই থাকতে হবে। তাহলে কিন্তু এই জাত ব্যক্তি 100% কেন 500% বলবো ধনী হবে, এবং খুব অল্প বয়সেই ধনী হবে। মোটামুটি যেই বয়সে ধনী হবার কথা সেই বয়সেই হবে। আপনি বৃদ্ধ বয়সে হয়ে তো আপনি ভোগ করতে পারবেন না। তাই মোটামুটি 30 থেকে 35 বছর বয়সেই কিন্তু এরা জীবনে সফলতা পাবে। কেউ কেউ এর আগেও পেয়ে যায়। তাই এই রেখাগুলো অবশ্যই আপনার এই চারটে গ্রহের স্থানে আছে কিনা একটু দেখে নেবেন। তাহলে দেখবেন আপনাদের সাথে মিলে যদি যায়, আপনাদের জীবনেও দেখবেন পরিবর্তন আসবে। হঠাৎ করেই আপনার জীবনে চেঞ্জ চলে আসবে। হয়তো আপনি এখন আলোচনাটা শুনছেন, ভাবছেন যে আমার দিন মজুরি কাজ করি, কয় টাকা আর পাই, আমি কি করে ধনী হব। দেখুন, সেটা ভাবার বিষয় আপনার না। যদি এই পরিস্থিতি আপনার হাতে থাকে, আপনার ভাগ্য কিন্তু বদলাবে। এবং দেখুন, এই যে শুক্র পর্বতটা, এই শুক্র পর্বতটা যদি একটু চকচকে থাকে, গ্লেজি হয়, এই শুক্র পর্বত যদি গ্লেজি হয়, সারা হাতের থেকে এই জায়গাটা চকচক চকচক করছে, যেরকম অনেকের দেখবে টাক তেল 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 করে টাক, ঠিক সেরকম যদি তেল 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 করে গ্লোজি ভাব আসে, তাহলে কিন্তু সেই ব্যক্তি ধনী হবে, কোনো সন্দেহ নেই। এবার এখানে অশুভ রেখা থাকলেও কোনো যায় আসে না। যদি এই জায়গাটা গ্লেজি হয়, তার সাথে সাথে অবশ্যই উঁচু থাকতে হবে, ভালো থাকতে হবে, আপনার ডাউন থাকলে হবে না। তাহলে এই জায়গাটা যদি আপনার গ্লোজি থাকে, এই জায়গাগুলোতে যদি এরকম রেখা থাকে, তার সাথে সাথে এই বুড়ো আঙুলের যদি ব্যালেন্স থাকে দুটো অংশ, এবং যদি বৃহস্পতির আঙুল এবং আপনার রবির আঙুল যদি এককভাবে দাঁড়িয়ে থাকে, কোনো দিকে সাপোর্ট না নিয়ে, তাহলে কিন্তু আপনি ধনী হবেন। কারণ এই আজকের যতগুলো আলোচনা করলাম, যেই যেই জায়গাগুলো দেখালাম, সমস্তটা কিন্তু ধনী হবার। দেখুন, যারা জানতে পারে, ধরুন আপনি এখন প্রোগ্রামটা দেখছেন, আপনি জেনে গেলেন যে আঙুলের এই বৈশিষ্ট্য বা এই আঙুলের এককভাবে দাঁড়িয়ে থাকা, বা এই বুধ পর্বত, রবি পর্বত, শনি এবং বৃহস্পতি পর্বতে অসংখ্য ছোট ছোট সূক্ষ্ম রেখা, বা আপনার শুক্র পর্বত ভালো যদি থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনি কিন্তু ধনী হবেনই। তাহলে আপনি সেইভাবে চলতে পারবেন, অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন, দেখবেন আপনি হবেন। এবার কি হয় ব্যাপারটা, ধরুন আপনার এই সমস্ত কিছুই আছে, এরা কি করবে, আপনার সময়টা বদলে দেবে, সময়টা চেঞ্জ করে দেবে। আপনি যদি এই সময়টা কাজে ব্যবহার না করেন, আপনার জীবনে সুযোগ আসবে, আপনার হাতছাড়া করে দিলেন, না ঠিক আছে করব না, আপনার জীবনে সফলতা আসছে। আপনি রাস্তায় 2 লাখ টাকা পড়ে পেলেন, নিলেন না, ভদ্রতা, না নেব না, তাহলে কিন্তু হবে না। কারণ ঈশ্বর বলুন, গ্রহ বলুন, এরা কিন্তু আপনাকে সরাসরি এসে কিছু দেবে না, আপনাদের সুযোগটা তৈরি করে দেবে। তাই সুযোগটা যদি গ্রহণ না করেন তাহলে কিন্তু হবে না। তাই এই আলোচনাগুলো করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে অ্যালার্ট করা, আপনারা যেন অ্যালার্ট হতে পারেন, আপনারা যেন জানতে পারেন যে আপনার সময় ভালো হবেই হবে, আপনার হাতে ধনী হবার যোগ আছে, আপনার হাতে ধনী হবার যেই যেই রেখা প্রয়োজন আছে, যেই যেই বৈশিষ্ট্য প্রয়োজন আছে সবই আছে, তাহলে তো আমি ধনী হবই। যদি এই মানসিকতা আপনার মধ্যে থাকে তবেই আপনার জীবন আপনি বদলাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।